সাকসেসফুল কারা হয়? যাদের অনেক ট্যালেন্ট আছে, না যার বাপের সরকারি চাকরি আছে, না যার গার্লফ্রেন্ডের অনেক টাকা আছে, বিয়ে করলে আপনি সাকসেস হয়ে যাবেন। নো, সাকসেসফুল তারা হয় যাদের আশেপাশে সাকসেসফুল মানুষ ঘোরে। Because আপনি যদি আনসাকসেসফুল মানুষের সাথে ঘুরেন, যারা জীবনে কিছু করে নাই, বা আপনার ভেলা বন্ধু বান্ধব কিছু আছে, ওদের যা বলবেন মামা আমি এই বিজনেসটা করতে চাই, আপনারা দিবে ডিমোটিভেটেড করে, আরে তোরে দিয়ে এগুলা হবে না, কি করতেছিস এগুলা, বক্কর চক্কর হবে না। অন্যদিকে একটা সাকসেসফুল মানুষের সাথে আপনার সম্পর্ক আছে, বা ও সাকসেসের পথে হাঁটতেছে, জীবনে কিছু করবে, আপনি বুঝছেন এই টাইপের মেন্টালিটির মানুষ। আপনি ওরা যা বললেন মামা আমি তো এই বিজনেসটা করতে চাই, বা ভাই আমি এই বিজনেসটা করতে চাই, ও আপনার বললো আরে করতে থাক তুই পারবি, আমি তোর সাথে আছি, যেটা তুই না পারবি ওইটা আমি হেল্প করবো। দুইটা সেম জিনিস পুরো পার্সপেক্টিভ চেঞ্জ করে ফেললো, because একজন আপনারা ডিমোটিভেটেড করতেছে, আর একজন আপনারা মোটিভেটেড করতেছে। সো কার সাথে উঠতেছেন মিশতেছেন এটা অনেক বেশি ম্যাটার করে ভাই, অনেক বেশি ম্যাটার করে। ট্যালেন্ট আপনার সাকসেসফুল বানাবে না, যদি বানায় আপনার সারাউন্ড বানাবে। এবার এই সারাউন্ড আমি শুধু আপনার বন্ধু বান্ধব, বাবা মা, ভাই ব্রাদার, বড় ভাই এগুলা নিয়ে বলি নাই। আপনি কি দেখতেছেন, কই যাচ্ছেন, কি করতেছেন, কেমনে ভাবতেছেন, এগুলো সবই আপনার সারাউন্ড। আপনি যদি অলওয়েজ এখন কন্টেন্ট দেখেন ইনস্টাগ্রামে, টিকটকের ভিতরে মেয়ে গো ছেড়ি গো নাচানাচি, আপনি ওই টাইপের মেন্টালিটি ভাববেন, অলওয়েজ মায়া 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 নিয়েই আপনার ইন্টেনশন কাজ করবে। বাট আপনি যদি দেখেন ওই মানুষটা এটা করছে, ও এটা করছে, ও বিজনেস করতেছে, তখন ওই কন্টেন্ট কনজিউমের কারণে আপনি ওর মতন হওয়ার ট্রাই করবেন। তখন কি হবে, আপনি বেটার একটা লাইফ বা বেটার একটা গোল সেট করতে পারবেন ভালো একটা লাইফের জন্য। তো ম্যাটার করে ভাই, কি দেখতেছেন, কার সাথে মিশতেছেন, এগুলো অনেক বেশি ম্যাটার করে। সাকসেস, ট্যালেন্ট, টাকা দিয়া আর অনেকগুলো ভালো বন্ধুর মাধ্যমে আসে না। একটা বন্ধু যথেষ্ট একশোটা উল্টাপাল্টা বন্ধু বান্ধবের থেকে। সো যদি এই টাইপের একটা থাকে থাকবে, যদি না থাকে একা থাকেন, ভালো থাকবেন।